Good afternoon friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে 12:45। সকালে আজকে উঠেছি 10:45টায়। উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম। বাবা এনেছে প্রচুর ডালপুরি, মেয়ে তো ডালপুরি খেলো না, ওকে অন্য কিছু দিলাম। আমি ডালপুরি চা খেয়ে ঘর দোর সব পরিষ্কার করে এই ঘরে এসেছি, কারণ ওই ঘরে মা ঘর মুছছে, তারপর এটাকে স্নান করাবো। যেহেতু দেরি করে উঠেছি তাই দেরি করেই blog শুরু করলাম। আর এটা বাবার ফোন থেকে করছে, আমার ফোনটা আনিনি, জানি না কেমন হবে, দেখি করে। আমার ফোনটা আনিনি, আবার যাবো, তাই এই ফোনটাতেই করছি। এই দেখো 12:45। এই যে আরেকজন ললিপপ খাচ্ছে আর ওর দাদু ফ্যান পরিষ্কার করছে। আসলে এই ফ্যানটা মানে আমাদের কিচেনে সিলিং এ লাগানো ছিল, কারণ গরমকাল ছিল, মা বসে সবজি টবজি কুটতো। এখন তো শীতকাল পড়ে গেছে, নোংরাও হয়েছে, তাই খুলে এনে এখন আর লাগবে না, তাই খুলে এনে ওটাকে ভালো করে মুছে মাছে পরিষ্কার করে তুলে রাখবে, ওই জন্য পরিষ্কার করছে। আর এই ঘর সকালে একদম ঝাড় পোছ করে মোছামুছি করে নিয়েছে, তাই এটাকে নিয়ে এলাম। এখন ওই ঘর মোছা হচ্ছে, তারপরে গিয়ে স্নান করাবো। আর জানি না আজকে কেমন হবে, আবার আনবো, তাই এটা দিয়ে একটু ভিডিও করে তারপর ট্রান্সফার করে নেবো, দেখি কেমন হয়। ঠিক আছে, পরে ফিরে আসছি। দেখো 1:10, রান্না বান্না ঘর মোছা সব হয়ে গেছে। এই যে এইটাকে ওই ঘর থেকে এই ঘরে এনেছি স্নান করাবো বলে। এই যে মুক্তল, ও মা স্নান করাবো বলে এনেছি। দেখো না জল রেডি, গরম জল রেডি, নিয়ে যাব। ঠিক সেই সময় বলছে আমার পটি পেয়েছে। একবার রাগ করে বললাম চল আগে স্নান করবি তারপর পটি করবি, তারপর ভাবলাম পেট ধরে এমনি এমনি করছি, তাই ভাবলাম ঠিক আছে আগে করে নে, বসাতে না বসাতে পটি করলো। ঠিক টাইমে ওর পটি পেলো। খালি গরম জলটা নিয়ে যাব, ঠান্ডা হয়ে গেলে আবার গরম করতে হবে। দেখি একটু পরে তুলে দেবো। জলটাকে ভালো করে কি হলো, জলটাকে ভালো করে ফুটিয়েছি, দেখি একটু হলেই নিয়ে গিয়ে পরে করলে আবার করবে। এমন দুষ্টু, সব হয়ে গেছে, খালি স্নান করবে। মা গেল স্নানে। আর রোদ উঠেছে আজকে, কিন্তু আবার ঠান্ডা ঠান্ডাও আছে। এই ভিডিওটা আবার আমার ফোনে করছি, তো তোমরা দুটোর পার্থক্য বুঝতে পারবে। ঠিক আছে, স্নান টান করে একেবারে লাঞ্চটা শেয়ার করছি। গিটার বাজিয়ে গান শোনাচ্ছে দাদু দিদনকে, খাবে এখন।
করে না মা, করে না, এটার জন্য দেরি হলো, নাহলে ভেবেছিলাম আজকে মাথা ঘষবো, হলো না, দেখি কালকে। 2টো বাজতে 5 মিনিট বাকি। বাবু দাঁড়া দাঁড়া, উনি করিস না, দাঁড়া। আজকে আমাদের হয়েছে ভাত আর এই যে মাংস দিয়ে আলু দিয়ে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে। শীতে এই বাঁধাকপি মটরশুঁটি দিয়ে না মাংস খুব ভালো লাগে, আর ইচ্ছা করে করছে বদমাশ। ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াতে বসি,
হাঁপিয়ে গেছে দেখো।
বারণ করলে বেশি করে। চুপ কর, বাস। কাটছেও না। এটাকে ফ্রেশ করিয়ে দিয়েছি, কি বলছে, হিন্দি না তামিল না ইংলিশ না বাংলা, ওই জানে। কার সঙ্গে ফোনে কথা বলছে। বাপ্পি লাহিড়ী সেজেছে, বাপ্পি লাহিড়ী। আসলে এইগুলো সব দেখে না ইউটিউবে, নানান ভাষা দেখে, কখনো ফ্রেঞ্চ দেখছে, ইংলিশ দেখছে, বাংলা, তামিল, হিন্দি সব মিক্স করে একটা ল্যাঙ্গুয়েজ হয়েছে। খাবে এখন, ম্যাগি বানিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, ফ্রেশ হয়ে গেছে, খাবে। আমরা খাবো ডালপুরি, ইয়েতে আছে ডালপুরি। মেয়ের খাওয়া হয়ে গেছে, বাটি ফাঁকা। এইবারে খাবো আমি, দেখো কি বড় বড় ডাল ভর্তি ডালপুরি। তবে এটা আমি শুধু চা দিয়ে খাবো না, আমি আবার এটাকে একটুখানি চটম করে মাংসের তরকারি নিয়ে ডুবিয়ে আহা হা তেলে ঝোলে করে খাবো। তারপরেই চলে এলাম পেট পুজো করেই, এবারে সেটাকে হজম করার পালা, তাই হজম করতে চলে এলাম। আমি এখানটাতেই বাসন মাজি, কারণ এখান থেকে মানে বাসন মাজতে না খুব সুবিধা হয় দাঁড়িয়ে থেকে, বসে বসে বাসন মাজা খুব কষ্টকর। তবে হ্যাঁ, যখন রান্নার বড় বড় বাসন হাঁড়ি কড়াইগুলো বেরোয় তখন কিন্তু ওইখানে কলতলায় মাজতে হয়, না হলে টুকটাক কিছু বেরোলে এই চায়ের বাসন টাসন আমি মাজলে এখানেই মাজি, আমার খুব সুবিধা হয়। বসে মাজার যত না মজা, দাঁড়িয়ে মাজার কিন্তু তার অনেক মজা। এইভাবে অনেক বাসন মাজা যায়, আর বসে বেশিক্ষণ বাসন মাজা যায় না, বিরক্ত লাগে যেন, পা ফা ধরে নেয়। আর এইভাবে দাঁড়িয়ে কিন্তু অনেক কটা বাসন মাজা যায়। তাই খেয়ে দিয়ে এখন হজম করছি, এরপরে দেখি মেয়েকে নিয়ে একটু পড়তে বসবো। আরেকজন ওখানে রয়েছে, আমি এই বাসনগুলোকে মেজে নিচ্ছি।
পেঙ্গুইন পাখি, দাঁড়া দাঁড়া, হাত মেলাস না,
তোমরা আমার জাদুকে দেখেছো? এটা আমার জাদু।
হাত সোজা করে দাঁড়া, পেঙ্গুইন পাখি লাগবে।
সন্ধ্যাবেলা খেয়ে দিয়ে পড়াশোনা করলো, করে দাদুর ছুটি 7:30টার সময় এসেছে, এসে খালি কি করছে এখানে দেখো।
হ্যাঁ,
দাদু এইসব দেয়, ওই জন্য ওর মজা এখানে আসতে।
পেঙ্গুইন পাখি হয়েছে,
আস্তে করো, আস্তে করো। কি করছে ইস রে,
না
কোনো মানে হয়? হ্যাঁ,
কি আবদার করে দাদু দাও প্লিজ প্লিজ, না দিয়ে না দিয়ে আমি পারি জানটাকে রে বাবা রে, আমার জান রে জান।
7:30টার সময় এসছে, এখন এই যে 8:30 বাজে। 1 ঘন্টা এখানে পাগল করে দেয় আসলে।
দাদা তুমি আমাকে না দিয়ে পারো?
হ্যাঁ না দিয়ে পারো মানে পাগল হয়ে যায়।
দেখো মোজা জামা কিছু কোনো মানে হয়? জাদু সেজে খেলা করছে।
আর কিছু নেই দাদা, তোমাকে সব দিলাম।
রজনীমালা পরে
এই দুষ্টু বাচ্চা, কই দুষ্টু বাচ্চা?
বাবুটাকে নিয়ে সেই বাবুটাকে নিয়ে খেললো, বাবুটাকে দাদু খাওয়ালো।
হাতে করে একটা বাবু নিয়ে এসছে, কই সে বাবু?
ওই তো বাবুটাকে ওইখানে তো
বাবুকে কোথায় ঢুকিয়ে রেখে দিয়েছে, এই যে ভেতরে বাবু।
এই যে বাবুটা, এই যে
বাবুকে ঢুকিয়ে
চেন দিয়ে বন্ধ করে রেখে দিয়েছে বাবুকে। এই যে এই যে
তোকেও চেন দিয়ে বন্ধ করে রাখবো, দাঁড়া, তুই অনেক দুষ্টু।
এই যে এই যে এই যে
টুপির মধ্যে বাবু ঢুকিয়ে কি পচা খেলা।
বাবু বাবু বাবু,
এই দুষ্টু বাচ্চা,
চলো বের করতে
এখানে এসে এইরকম অত্যাচার করে বলে খালি এখানে আসতে চায়। দেখো খালি পায়ের অবস্থা দেখো।
খুলে দিতে, খুলে দিতে, খুলে দিতে, খুলে দিতে। বাবারে জান রে, ঘেমে যাচ্ছে, পা ঘেমে যাবে বাবারে।
খুব একটা ঠান্ডা নেই আসলে, সব বন্ধ থাকে তো, তার মধ্যে এরকম করলে ঘেমে যাবে না বলো?
হুম হুম, খুলে দাও, খুলে দাও দাদা, দু
তো এক পয়েন্টে ফ্যান চালিয়ে রেখেছে।
আরে দেখো না ওটা
প্যান্ট। হুম, কোনটা এটা কি? কোথা থেকে এলো?
একটু পরে নিয়ে যাবো, আস্তে আস্তে খাওয়া দাওয়া করে, দেরি আছে সবে
কোথা থেকে এলো এটা?
একটু না।
8:30। হ্যাঁ দেখি তো কি করছে, ওকে দিয়ে ওই ঘরে চলে গেছিলাম, এসে দেখছি এই করছে।
পড়ে যাবি। আর খালি বলছে দিদুনকে জড়িয়ে আপা দাও, আমি যেরকম করছি করো।
না
যাও এবার, যাও এবার, ওই ঘরে যাও।
চলো হয়েছে,
চলো ওই ঘরে চলো,
আমি চলো এবার যাও, অনেকক্ষণ খেলেছো, যাও,
এবার আমরাও যাব,
চলো।
অনেকক্ষণ খেলেছো, যাও।
আমরাও যাবো বন্ধ করে।
পাপা সোয়েটার দাও, পাপা
ঘড়ি নিয়ে এ
আমি তোমার
মুজি দাও, এই
নিয়ে সে নিয়ে, বাবা
কোলে কোলে যাবো।
হ্যাঁ আমার।
হ্যাঁ, পিঠে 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 পিঠে।
হ্যাঁ পিটে যাবে এবারে, বলো।
মাম্মি মাম্মি, আমি ওইখানে গেলে তুমি কেন ক্যান্ডি দেবে?
হ্যাঁ
হ্যাঁ
না এখন কি সে 8:30টার সময় কেন ক্যান্ডি একটা দেবো এখন?
ও কালকে খাবে আমার জান, তোমার জন্য সব
কেন কেন
চল
রেখে দিয়েছে মামি,
তুমি তো দাও।
তোমাকে কাউকে দেবে না, তোমার জন্য রেখে দিয়েছে মামি, কাউকে দেবে।
সকালে, এখন না, রাত্রে কিচ্ছু না।
10:40, কাপড় তোলা হয়ে গেল, আমার বোতলটাকে ধুয়ে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার খালি ওকে ওষুধ খাওয়াবো আর ঘুম পাড়াবো। আর ওষুধগুলো একদিন কি দুদিনের মতন আছে, শেষ প্রায়। মাঝে করে আবার দেখলাম নাকটা ইয়ে হচ্ছিল, এখন আবার দেখছি ঠিক হয়ে গেছে। তাই জন্যে দেখি কি, এখন কিছু বলছি না, কারণ কি হবে না হবে তখন আবার কথা অন্যরকম হয়ে যাবে। তা এখন তো সুস্থ আছে, তবে ইচ্ছা আছে আবার একটা অন্য ডক্টর কনসাল্ট করা। দেখি, এখনো কোনো প্ল্যান নেই, কিছু বলতে পারছি না। তবে এখন মেয়ে আবার সুস্থ, পুরো একদমই সুস্থ। বাবারও সর্দি লেগেছিল, ঠিক হয়ে গেছে। আসলে আমার বাবার আর আমার মেয়ের না একটু অ্যালার্জি টাইপের আছে, ডাস্ট বা যে কোনো জিনিসে না ওদের এই সর্দিটা। আমার বাবা যখন গেছিলো এবারে ডক্টরের সঙ্গে কথা বলেছে বাবার জন্যে, বলছে আপনার যে কোনো ছোটোখাটো জিনিসে অ্যালার্জি টাইপের হয়ে যায়, তখন ওটা সর্দিটা ইয়ে হয়, কোনো সমস্যাই নেই। এটা এক ধরনের অ্যালার্জি, ডাস্টে হতে পারে, অনেক রকম কিছুতে হতে পারে। দাদু নাতনির একই। তো এখন দুজনেই ভালো আছে। ঠিক আছে, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। আজকে বাঁধাকপিটাও খুব সুন্দর হয়েছিল, আসলে গলে গেছে একদম বাঁধাকপিটা, শীতের কচি বাঁধাকপি ছিল তো একদম গলে গেছে বলে ভালো লাগছে, কচকচ করলে ভালো লাগে না। খুব সুন্দর তেল মশলা দিয়ে করেছে, খুব টেস্ট হয়েছে। ঠিক আছে, আজকের ব্লগটা এত দূরই রাখলাম। আগামীকাল আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.